আসসালামু আলাইকুম। রড ছাড়া বিল্ডিং, তামিম ছাড়া ওপেনিং, রডের বদলে বাঁশ, লিটন কুমার দাস। শুভকামনা রইল সেই বাঁশের জন্য বিশ্বকাপের অপেক্ষায়। একজন মানুষ কমেন্ট করছে, ওনার নাম হচ্ছে শরীফুল নাকি শরীফুল ইসলাম, আপনারা দেখেন এই যে স্ক্রিনে দেওয়া আছে। আসলে উনি যে কমেন্ট করছে সেটার যুক্তিসঙ্গত একটা দিক আমি খুঁজে পাচ্ছি। আসলে যৌক্তিক দরবারে কথা বলতে গেলে কিছু যৌক্তিক কিছু কথা, কারণ ছাড়া যৌক্তিক দরবারে কিন্তু কথা বলা যায় না। তার যৌক্তিক দরবারটা হচ্ছে এরকমই একটা দরবার, যুক্তিসঙ্গত যদি না হয় তাহলে সেই যুক্তিসঙ্গত দরবার করাটা ঠিক না। যাই হোক, বিশ্বকাপ খেলতে গেছে বাংলাদেশ টিম। এখানে আরেকটা যৌক্তিক দরবারের কথা বলি, মেহেদী হাসান মিরাজ কিন্তু বাদ পড়ছে। মেহেদী হাসান মিরাজ কেন বাদ পড়লো সেটা আরেকটা যৌক্তিক বিষয়। এই যৌক্তিক বিষয় আলোচনা পরবর্তী ভিডিওতে হবে। আগে এই যে রড ছাড়া বিল্ডিং, তামিম ছাড়া ওপেনিং, রডের বদলে বাঁশ, লিটন কুমার দাস। লিটন কুমার দাস তো বিশ্বকাপ থেকে বাদ পড়ার জন্য অনেক তপস্যা করছে, কিন্তু ভাগ্যের বেড়াজালে তাকে বিশ্বকাপে থাকতেই হচ্ছে। এটা হলো ভাগ্যর বিষয়। আর মেহেদী হাসান মিরাজের কথাটা আমি পরের ভিডিওতে বলবো। এখানে একজন কমেন্ট করছে, তাই আমি এই কমেন্ট বক্সের মাধ্যমে আমি আপনাদেরকে ভিডিওটা রিপ্লাই দিলাম। আসলে ভিডিওটা সেই কমেন্টটা ধরে আপনারা বিবেচনা করবেন যে আসলে এটা কিভাবে সম্ভব। এই কমেন্টটা যিনি করছেন উনি কি আসলে কমেন্টটা ঠিক করছেন কি না সেটা আপনারা আমার ভিডিওতে কমেন্ট করেন। আমি এই কমেন্টগুলো আপনাদের হয়ে আমি আমার কমেন্ট বক্স আইডিতে পেজ থেকে আমি রিপ্লাই ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।